রাধে রাধে বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও যে গোপাল সোনাদেরকে পাস্তা কিভাবে বানিয়ে দেবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গোপাল সোনাদের জন্য খুবই তাড়াতাড়ি খুবই অল্প টাইমে পাস্তা সস বানিয়ে এবং গোপাল সোনাদেরকে পাস্তা বানিয়ে ভোগ নিবেদন করবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। দেখতে পারলে পাস্তা কিন্তু বয়েল করতে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে একটা প্যান নিয়ে নিলাম আর আমি একটা টমেটো, অনেক কটাই টমেটো কেটে নিয়েছি। তোমরা পাস্তা হিসেবে সেরকম টমেটো কেটে নিবে বন্ধুরা। তারপরে কাঁচা লঙ্কি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো চলো এখানে সামান্য সাদা তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু কালো জিরে আর টমেটো আর কাঁচা লঙ্কাটা যে কুচি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। সামান্য তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছিলাম একটু হালকা সুন্দর কালারের জন্য। আর এখানে দেখো চিজ গ্রেট করে নিয়েছি আমি, অরেগনা নিয়ে নিয়েছি, ব্ল্যাক পেপার নিয়ে নিয়েছি। আর টমেটোটাকে এখন একটু ওর মধ্যে লবণ দিয়ে এটাকে ভালো করে টমেটোটাকে যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে ম্যাশ করে নিতে হবে এই চামচের মাধ্যমেই। তারপরে দেখো টমেটোটা আমার ভালোভাবে হয়ে এসেছে আর ওপরে তেল চলে এসেছে। তারপরে টমেটোর মধ্যে থেকে কিন্তু কাঁচা ভাবটা একদমই চলে যাবে বন্ধুরা। তারপরে অরেগানা আর হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে চিজ আমি যে গ্রেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেখো খুব সুন্দর কিন্তু খুব অল্প টাইমের মধ্যে আমার পাস্তা সস রেডি হয়ে গেছে গোপাল সোনাদের জন্য। তো গোপাল সোনাদের জন্য এরকম পাস্তা সস বানিয়ে পাস্তা ভোগ অবশ্যই লাগাতে পারো বন্ধুরা। তোমরাও বাড়িতে ট্রাই করবে আর গোপাল সোনাকে ভোগ দিয়ে তারপরে কিন্তু তোমরা প্রসাদ গ্রহণ করবে, দেখবে কিন্তু খুবই খুবই ভালো লাগবে। তো তোমাদের এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর চলো আমার পাস্তা তো রেডি হয়ে এসেছে, এখন আমি গোপাল সোনাদেরকে ভোগ দিব আর তোমরা গোপাল সোনাকে দর্শন করো আর প্রসাদও দর্শন করবে। প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। রাধে রাধে, হরে কৃষ্ণ।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে রাধে। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। রাধে।